বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Islamic Light Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমরা পবিত্র কোরআনের একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ সূরা নিয়ে আলোচনা করব। এটি হল মদিনায় নাজিল হওয়া তেত্রিশ নম্বর সূরা, সূরা আল আহযাব। এই সূরাটি মুসলিম উম্মার জন্য বহু মূল্যবান শিক্ষা ও নির্দেশনা ধারণ করে, যা আমাদের ব্যক্তিগত, সামাজিক এবং ইমানি জীবনে পথ দেখায়। সূরার পরিচিতি ও প্রেক্ষাপট। সূরা আহযাব বিভিন্ন ঐতিহাসিক ঘটনা এবং গুরুত্বপূর্ণ প্রেক্ষাপটের আলোকে নাজিল হয়েছে। এর নাজিলের প্রেক্ষাপট বা শানে নুজুল বুঝতে পারলে সূরার শিক্ষাগুলো আমাদের জন্য আরও স্পষ্ট ও জীবন্ত হয়ে ওঠে। আসুন প্রথমে আমরা এর কয়েকটি প্রধান প্রেক্ষাপট জেনে নেই। শানে নুজুল, দত্তক প্রথা ও জাইনাবের রদিয়াল্লাহু আনহু বিবাহ। এই সূরাটি নাজিলের পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ ছিল। প্রথমত, সে সময়কার আরব সমাজে সন্তান দত্তক নেওয়ার একটি প্রথা ব্যাপকভাবে প্রচলিত ছিল। মুশকিল হল, তারা দত্তক সন্তানদেরকে আপন ঔরসের সন্তানের মতোই মর্যাদা দিত এবং তাদের ক্ষেত্রেও প্রায় একই রকম নিয়ম রেওয়াজ অনুসরণ করত। যেমন, দত্তক সন্তানের তালাকপ্রাপ্ত স্ত্রীকে বিয়ে করা যেত না, যা আপন সন্তানের স্ত্রীর ক্ষেত্রে প্রযোজ্য। আল্লাহ আরও বলেন, রাসূল এই জাহিলি প্রথা ভেঙে দেওয়া তার জন্য আবশ্যিক ছিল। আল্লাহ তাআলার নির্দেশে তিনি তার পালক পুত্র জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু এর তালাকপ্রাপ্ত স্ত্রী জাইনব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহুকে বিয়ে করার কথা ভাবছিলেন, কিন্তু তিনি কিছুটা দ্বিধাগ্রস্ত ছিলেন। কেন? কারণ তিনি আশঙ্কা করছিলেন যে মুনাফিকেরা এই বিষয়টি নিয়ে হাঙ্গামা করবে বা কুৎসা রটাবে। ঠিক এই সময়েই আল্লাহ তাআলা সূরা আহজাবে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন যে পালক সন্তান আর নিজের ঔরসের সন্তান কখনো এক হতে পারে না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কোনো মানুষের জন্য তার দেহের অভ্যন্তরে দুটি হৃদয় সৃষ্টি করেননি। আর তোমাদের স্ত্রীদের মধ্যে যাদের সাথে তোমরা জিহার করেছ তাদের তোমাদের জননী করেননি, আর তোমাদের পালক পুত্রদেরকে তোমাদের পুত্র করেননি। সূরা আহজাব চার। আল্লাহ আরও বলেন, তোমরা তাদের পিতার পরিচয় ডাকো, এটাই আল্লাহর কাছে অধিক ন্যায়সঙ্গত। যদি তোমরা তাদের পিতাকে না জানো তবে তারা দ্বীনের ভাই ও বন্ধু। সূরা আহজাব পাঁচ। এরপর আল্লাহ তার রাসূলকে সম্বোধন করে বলেন, যখন আল্লাহ ও তার রাসূল কোনো বিষয়ে ফায়সালা দেন তখন কোনো মুমিন পুরুষ বা মুমিন নারীর জন্য সে বিষয়ে নিজস্ব কোনো ইখতিয়ার বা পছন্দের স্বাধীনতা থাকে না। আর যে আল্লাহ ও তার রাসূলের অবাধ্য হয় সে স্পষ্টই পথভ্রষ্ট হয়। সূরা আহজাব ছত্রিশ।
এই ঘোষণার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়নাব রাদিয়াল্লাহু আনহুকে বিয়ে করেন।
এই বিয়ে সত্যি সত্যি কাফির ও মুনাফিকদের মধ্যে ব্যাপক হইচই কাণ্ড বাঁধিয়ে দেয়। তারা বলতে থাকে, মুহাম্মদ তার ছেলের বউকে বিয়ে করেছে।
আল্লাহ তাআলা এই সূরায় তাদের কঠোর সমালোচনা করেছেন এবং এই বিয়ের পেছনের হিকমত বর্ণনা করেছেন, যাতে ভবিষ্যতে কেউ যেন পালক পুত্রের স্ত্রীকে বিয়ে করাকে হারাম না ভাবে।
খন্দকের যুদ্ধ, আহজাবের যুদ্ধ, একটি কেস স্টাডি। এই সূরার প্রেক্ষাপটে এসেছে মুসলিম ইতিহাসের এক অসাধারণ ঘটনা, যাকে খন্দকের যুদ্ধ বা আহজাবের যুদ্ধ বলা হয়। এটি ছিল ঈমানের এক কঠিন পরীক্ষা এবং মুসলিমদের জন্য একটি গুরুত্বপূর্ণ কেস স্টাডি। এই যুদ্ধে আরবের প্রায় সকল ইহুদি ও মুশরিক গোত্র মক্কার কুরাইশদের নেতৃত্বে একযোগে মদিনার ওপর হামলা চালায়। মদিনার ভেতরে থাকা মুনাফিকরাও নানাভাবে গোলমাল বাঁধানোর তালে ছিল। কাফিরদের সম্মিলিত বাহিনী ছিল বিশাল বড়, প্রায় দশ হাজার। সে তুলনায় মুসলিমদের সংখ্যা ছিল মাত্র তিন হাজার। যে কোনো মুহূর্তে শত্রু বাহিনী বিশাল এই পরীক্ষা অতিক্রম করে মদিনার ভেতরে ঢুকে পড়তে পারত। এমন চরম সংকটময় পরিস্থিতিতে মমিনগণ অবিচলভাবে আল্লাহর পরীক্ষায় পাশ করলেন। তাদের ঈমানের দৃঢ়তা আরও বৃদ্ধি পেল। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে খনন করা পরীক্ষা পাহারায় রাত দিন ব্যয় করছিলেন এবং কাফিরদের মোকাবেলা করে যাচ্ছিলেন। অন্যদিকে মুনাফিকেরা অজুহাত দেখিয়ে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাচ্ছিল। আর ঠিক সেই সময়েই আসমান থেকে নেমে এলো আল্লাহর সাহায্য। কাফিরদের ওপর বইতে লাগল ভীষণ ঝড়ো বাতাস। সেই বাতাসের তোড়ে তাদের তাঁবু উড়ে গেল, আগুন নিভে গেল, হাঁড়ি পাতিল উল্টে গেল। এই ঝড় এত তীব্র ছিল যে ঠিকমতো দাঁড়ানোই যেখানে কঠিন ছিল, সেখানে যুদ্ধ করবে কি? এক সময় লজ্জিত ও হতভম্ব হয়ে বিশাল কাফির বহর রণে ভঙ্গ দিয়ে পালাল। যারা ইসলামকে দুর্বল ভাবে বা পূর্বসূরিদের চ্যালেঞ্জ নিয়ে প্রশ্ন তোলে, তাদের জন্য এই ঘটনাটি একটি গুরুত্বপূর্ণ কেস স্টাডি। আল্লাহ দেখিয়েছেন, মমিনদের সংখ্যা কম হলেও যদি তাদের ঈমান দৃঢ় থাকে এবং তারা আল্লাহর ওপর ভরসা রাখে, তবে আল্লাহ তাদের সাহায্য করেন। আর যারা আল্লাহর পথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে দিনের দায়িত্ব পালনের জন্য এগিয়ে চলেন, তাদের জন্যেও আল্লাহর সাহায্য নেমে আসবে ইনশাআল্লাহ। অন্যান্য প্রেক্ষাপট ও মূল থিম। খন্দকের যুদ্ধে কাফিরদের অবস্থান, বনু কুরাইজা গোত্রের বিশ্বাসঘাতকতা ও তাদের পরিণতির বিবরণও এই সূরায় এসেছে। আরও এসেছে পর্দার মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আইন, যা মুসলিম সমাজের পবিত্রতা ও নারীর সুরক্ষার জন্য অপরিহার্য। উম্মুল মোমিনিন অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের জন্য কিছু বিশেষ দিক নির্দেশনাও আল্লাহ এই সূরার মাধ্যমে জানিয়েছেন।
মোট কথা, বিভিন্ন সময়ে পরিস্থিতির প্রয়োজনে এই সূরাটি ধাপে ধাপে নাজিল হয়। এই সকল প্রেক্ষাপটকে সামনে রেখে সূরা আহজাবের মূল বা সেন্ট্রাল থিম হল মমিনদেরকে আল্লাহর দেওয়া কিছু নির্দিষ্ট বিধান ও নির্দেশনা। মূল থিমের অধীনে গুরুত্বপূর্ণ বিষয়সমূহ। এই থিমের অধীনে সূরাটি কয়েকটি প্রধান বিষয়কে গুরুত্ব দেয়। এক, মমিনদের প্রতি নির্দেশনা। কাফির ও মুনাফিকদের কোনোভাবেই তাবেদারি করা যাবে না। সামাজিক শৃঙ্খলা অটুট রাখতে জিহার, স্ত্রীকে মায়ের মতো ঘোষণা করে সম্পর্ক ছিন্ন করার জাহিলি প্রথা ও দত্তকের ব্যাপারে আল্লাহর দেওয়া সুস্পষ্ট বিধি মেনে চলতে হবে। দুই, আহজাব ও বনু কুরাইজার যুদ্ধ। আহজাব যুদ্ধে মুসলিম কাফেলা কার্যত দুভাগে বিভক্ত হয়ে যায়, সত্যবাদী মমিন ও কপট মুনাফিক। এই দুই দলের চাল চরিত্র পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে। এছাড়া মদিনার ইহুদি গোত্র বনু কুরাইজা মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতা করে, যার ফলে তাদের সাথেও একটি যুদ্ধ বাধে এবং তাদের পরিণতি বর্ণিত হয়েছে। তিন, পারিবারিক ও সামাজিক আইন। মমিন নারী পুরুষের জন্য কিছু মৌলিক পারিবারিক ও সামাজিক আইন জারি করা হয়, যার মধ্যে পর্দার বিধান অন্যতম। এছাড়াও আল্লাহ তাআলা উম্মুল মোমিনিনদেরকে লক্ষ্য করে কিছু বিশেষ উপদেশ দেন, যা অন্যান্য মমিন নারীদের জন্য শিক্ষার বিষয়। চার, সামাজিক নীতি। মমিনদের কোনোভাবেই উচিত নয় যে তারা আল্লাহর রাসূলকে কষ্ট দেবে বা তার দেওয়া কোনো ওয়াদা ভঙ্গ করবে, বরং তাদের ওপর অর্পিত দায়িত্ব পুরোপুরি পালন করে যেতে হবে এবং আল্লাহর রাসূলের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করতে হবে।
তাদাব্বুর, আল্লাহর ভয় ও পর্দার বিধান। এই সূরার অন্যতম প্রধান এবং শুরুতে আসা একটি নির্দেশনা হল আল্লাহর ভীতির ওপর অটল থাকা এবং কাফির ও মুনাফিকদের কথা মতো না চলা। সূরার শুরুতে আল্লাহ তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করেন ইয়া আইয়ুহান নবিয়্যু বলে। কোরআনে অন্যান্য নবীদেরকে আল্লাহ তাদের নাম ধরে সম্বোধন করেছেন, যেমন ইয়া আদম, ইয়া নুহু, ইয়া ইব্রাহিম, ইয়া মুসা, ইয়া ঈসা। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সম্মানজনক সম্বোধন করা হয়েছে। এখান থেকে বোঝা যায় আল্লাহ তাআলা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা সম্মানিত করেছেন। এই আয়াতগুলোতে নবীজি আল্লাহ ভীতির ওপর অটল থাকা এবং কাফির মুনাফিকদের কথা মতো না চলার সরাসরি হুকুম দেওয়া হয়েছে। বাহ্যিক অর্থ নবীজিকে উদ্দেশ্য করে হলেও এর মাধ্যমে আসলে সতর্ক করা হয়েছে সমগ্র মুসলিম উম্মাকে। এ নিয়ে বোঝানো হলো যে নবীর জন্যই যদি এই সুযোগ না থাকে, তাহলে সাধারণ মানুষের জন্য আর অবকাশ থাকবে কিভাবে। এই সূরায় আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সামাজিক বিধান এসেছে, যা মুসলিম সমাজের পবিত্রতা ও নারীর সুরক্ষার জন্য অপরিহার্য।
এটি হল পর্দার বিধান। জাহিলি যুগে যারা দাসী বা নর্তকী ছিল, কেবল তারাই খোলাখুলি পোশাকে বাইরে বের হতো। আর যারা সম্ভ্রান্ত ঘরের নারী ছিল, তারা নিজেদেরকে শালীনতার চাদরে আবৃত রাখত, যাতে সহজে পরিচিতি বোঝা না যায়। সে সময়কার বখাটে ছেলেরা বেছে বেছে সেসব দাসী নর্তকীদের উত্ত্যক্ত করত, কারণ তারা জানত যে এদের পারমিসিভ মেন্টালিটি, এদের সাথে বেয়াদবি করলে সহজে কেউ প্রতিবাদ করবে না। তারা ভাবতেও পারত না যে সম্ভ্রান্ত নারীদের সাথে এমন আচরণ করা যেতে পারে। কিন্তু একটা সময় তথাকথিত আধুনিকতার হাওয়া লাগল সম্ভ্রান্ত নারীদের গায়েও। তারাও চাইল একটু খোলামেলা পোশাকে চলতে, আর তখনই সমস্যাটা লাগল। বখাটেরা এখন তাদের দিকেও চোখ তুলে তাকাচ্ছে এবং উত্ত্যক্ত করছে। মুসলিম সমাজে নারীরা উত্ত্যক্তের শিকার হবে এ তো ভাবাও যায় না। ঠিক এই প্রেক্ষাপটেই আল্লাহ এই সূরার ঊনষাট নং আয়াত নাজিল করলেন। আল্লাহ বলেন, হে নবী, তুমি তোমার স্ত্রীদের, কন্যাদের এবং মুমিন নারীদেরকে বলো তারা যেন তাদের চাদরের কিছু অংশ নিজেদের ওপর ঝুলিয়ে দেয়। এতে তাদেরকে চেনা সহজ হবে এবং তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আহযাব ঊনষাট। এই আয়াতের মাধ্যমে মুসলিম নারীদের দিলেন পর্দার বিধান। এর ফলে তাদের হারানো সম্মান আবার ফিরিয়ে দেওয়া হল। তারা এখন থেকে আবারও সম্ভ্রান্ত নারীর মর্যাদা পাবে, যাদের পরিচয় ও পোশাক তাদের সুরক্ষা দেবে। সুতরাং সিদ্ধান্ত এখন আপনার। আপনি কি জাহিলি যুগের দাসী নর্তকীদের মতো খোলামেলা চলাফেরা করে উত্ত্যক্ত হওয়ার ঝুঁকি নেবেন, নাকি ইসলামের দেওয়া সম্ভ্রান্ত নারীর মর্যাদা ও সুরক্ষার জন্য পর্দার আড়ালে নিজেকে সুরক্ষিত রাখবেন?
আয়াতের বিষয়বস্তু ও সূরার সেগমেন্টেশন। সূরা আহজাবের তিয়াত্তরটি আয়াতের মধ্যে আল্লাহতালা বহু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছেন, যেমন আয়াত এক থেকে তিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নির্দেশনা, দত্তক সন্তান সম্পর্কে বিধানের ভূমিকা। আয়াত চার, পালক পুত্রদের আপন পুত্র না হওয়ার ঘোষণা, ওয়াদা পালন ও যুদ্ধের পরীক্ষায় মুমিনদের স্মরণ। আয়াত দশ থেকে বাইশ, খন্দকের যুদ্ধে মুমিনদের ইমানি পরীক্ষা ও মুনাফিকদের মুখোশ উন্মোচন, নবীজি ও সাহাবিদের মর্যাদা। আয়াত তেইশ থেকে পঁচিশ, খন্দকের যুদ্ধের ফলাফল, আল্লাহর সাহায্য ও বনু কুরাইজার পরিণতি। আয়াত ত্রিশ থেকে চৌত্রিশ, নবী স্ত্রীদের মর্যাদা ও দায়দায়িত্ব, তাদের জন্য বিশেষ নির্দেশনা। আয়াত পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, জায়েদ ও জয়নবের ঘটনা, নবুয়াতের ধারা বন্ধের ঘোষণা, নবীজি শেষ নবী। আয়াত উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, নবীজির বিশেষ বৈশিষ্ট্য, আল্লাহর বার্তা প্রচারে নির্ভীক, মুমিনদের জন্য বিয়ের বিধান পঁয়তাল্লিশের পরে। আয়াত ছিচল্লিশ থেকে আটচল্লিশ, নবীজির ঘরে প্রবেশের আদব, পর্দার বিধানের ভূমিকা।
আয়াত ঊনপঞ্চাশ, তালাকপ্রাপ্তা নারীর ইজ্জত ও বিবাহের পূর্বের বিধান। আয়াত পঞ্চাশ থেকে বাহান্ন, মুমিনদের জন্য উপদেশ, আল্লাহর আনুগত্যের গুরুত্ব, নবীজির জন্য বিয়ের বিশেষ বিধান। আয়াত তিপ্পান্ন থেকে পঞ্চান্ন, নবীজির ঘরে প্রবেশের বিস্তারিত আদব ও পর্দার বিধানের প্রয়োগ। আয়াত ছাপ্পান্ন থেকে ঊনষাট, নবীজির উপর দরুদ ও সালাম, যারা কষ্ট দেয় তাদের নিন্দা, মুসলিম নারীদের পর্দার পদ্ধতি ও উদ্দেশ্য। আয়াত ষাট থেকে বাষট্টি, মুনাফিক ও দুর্বল ইমানের অধিকারী ব্যক্তিদের ব্যাপারে সতর্কতা। আয়াত তেষট্টি থেকে সাতষট্টি, কিয়ামাতের সময়জ্ঞান আল্লাহর কাছে থাকা, কাফির ও মুনাফিকদের পরিণাম। আয়াত আটষট্টি থেকে তিয়াত্তর, আল্লাহর আনুগত্যের গুরুত্ব, আমানতের ভার বহন এবং তার ফলাফল। সূরাটিকে কয়েকটি প্রধান সেগমেন্টে ভাগ করে বোঝা যেতে পারে। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নির্দেশনা। সূরার শুরুতেই নবীজিকে সম্বোধন করে আল্লাহ তার ভয় অবলম্বন এবং কাফির মুনাফিকদের থেকে মুখ ফিরিয়ে নেওয়ার নির্দেশনা দিয়েছেন। দুই, নবীজির মর্যাদা ও বিশেষ বিধান। পরবর্তী ধাপে নবীজির জন্য কিছু বিশেষ বিধান দেওয়া হয়েছে যা শুধু তার জন্যই প্রযোজ্য ছিল, যেমন বিয়ের কিছু নিয়ম এবং তার মর্যাদার কথা বলা হয়েছে। তিন,
ইমানদারদের জন্য আইন ও হুঁশিয়ারি, সতর্কতা।
সূরার শেষ ধাপে মুমিনদের জন্য পারিবারিক ও সামাজিক আইন, মুনাফিকদের কাজকর্মের ব্যাপারে তাদেরকে সাবধান করা এবং কিয়ামত ও পরিণতির কথা বলা হয়েছে। সূরার সম্পর্ক ও নামের রহস্য। এই সূরার একটি চমৎকার দিক হল এর শুরু ও শেষের মধ্যে একটি গভীর সম্পর্ক। সূরার শুরুতেই আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং এর মাধ্যমে সকল মুমিনকে কাফির মুনাফিকদের কথা মতো চলার বিষয়ে সতর্ক করে দিয়েছেন। আল্লাহ বলেন, হে নবী, আল্লাহ ভীতির ওপর অটল থাকো, কাফির ও মুনাফিকদের কথা মতো চলো না, নিঃসন্দেহে আল্লাহ মহাজ্ঞানী, বিচক্ষণ। আর সূরাটির শেষে বারবার উল্লেখ হয়েছে যারা আল্লাহকে ত্যাগ করে কাফিরদের কথা শুনবে তাদের ভয়াবহ অবস্থা ও পরিণতির কথা। আল্লাহ বলেন, পরিণামে আল্লাহ মুনাফিক পুরুষ ও নারীদেরকে এবং মুশরিক পুরুষ ও নারীদেরকে শাস্তি দেবেন। আয়াত তিয়াত্তর। একই বিষয়ে শুরু ও শেষে বারবার সতর্কবাণী দেওয়া হয়েছে। এর আগের সূরা সূরা সাজদার শেষ আয়াতেও আল্লাহ কাফিরদের থেকে মুখ ফিরিয়ে নেওয়ার আদেশ দিয়েছেন, সুতরাং তুমি তাদের এড়িয়ে যাও। আর এই সূরাটির শুরুও কাফিরদের থেকে মুখ ফিরিয়ে নেওয়ার এবং আল্লাহ ভীতির উপর অটল থাকার আদেশের মাধ্যমে শুরু হয়েছে। এই যোগসূত্র খুবই তাৎপর্যপূর্ণ। নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী এটি নব্বইতম সূরা ছিল। এর আগে সূরা আলে ইমরান ও পরে সূরা মুমতাহিনা নাজিল হয়েছে। তবে বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি তেত্রিশ নং সূরা। এর আগে আছে সূরা সাজদা এবং পরে সূরা সাবা। এই সূরাটির নাম আহজাব কেন হল? আহজাব শব্দটি হিজব শব্দের বহুবচন, যার অর্থ দল বা বাহিনী। এ সূরার নয় থেকে সাতাশ নং আয়াতে উল্লেখ করা হয়েছে, খন্দক যুদ্ধের সময় কুরাইশদের নেতৃত্বে আরবের বিভিন্ন গোত্রের সম্মিলিত বাহিনী মদিনা ঘেরাও করেছিল।
এই সম্মিলিত বাহিনীর নাম ছিল আহজাব। সেখান থেকেই এই সূরার নাম হয়েছে আহজাব।
ফজিলত, শিক্ষা ও উপসংহার। সূরা আহজাবের একটি ফজিলত হল, কোরআনের যেসব সূরার আয়াত সংখ্যা একশতের কম, সেসব সূরাকে বলা হয় মাসানি। শহীদ হাদিস অনুযায়ী আল্লাহ তাআলা মাসানি সূরাগুলো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাওরাতের পরিবর্তে উপহার দিয়েছেন। এরকমই একটি সূরা হল সূরা আহজাব। আর এই সূরার অন্যতম প্রধান শিক্ষা হল, জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করলে এবং তার নির্দেশনা মেনে চললে দুনিয়া ও আখেরাত উভয় ক্ষেত্রেই শান্তি ও সুখময় জীবন পাওয়া যাবে। সব মিলিয়ে সূরা আহজাব আমাদের শেখায় কাফির ও মুনাফিকদের প্রভাব থেকে মুক্ত থাকতে, আল্লাহ ও তার রাসূলের প্রতিটি নির্দেশনা মনোযোগ দিয়ে শুনতে ও মেনে চলতে, কঠিন পরিস্থিতিতেও আল্লাহর ওপর অটল ভরসা রাখতে এবং ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক জীবনে ইসলামের বিধান পূর্ণাঙ্গভাবে অনুসরণ করতে। আমরা আশা করি সূরা আহজাব সম্পর্কে এই আলোচনা আপনাদের জন্য উপকারী হয়েছে এবং আপনারা এই সূরার গুরুত্বপূর্ণ শিক্ষাগুলো সম্পর্কে ধারণা পেয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে এই সূরার শিক্ষাগুলো বুঝে আমল করার এবং আমাদের জীবনে এর প্রতিফলন ঘটানোর তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে ইসলামের জ্ঞান প্রচারে অংশীদার হবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও আপলোড হলেই আপনারা জানতে পারেন। আপনাদের মূল্যবান মতামত বা এই সূরা সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশা আল্লাহ। পরবর্তী ভিডিওতে কোরআনের অন্য কোনো সূরা বা ইসলামের গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।